নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি বিধানসভার ঠিক সামনে। গতকাল আমরা দেখতে পেয়েছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মানে অর্থাৎ টিএমসির যে মঞ্চ, সেই মঞ্চের যে বাঁশ সেগুলি খুলে ফেলার জন্য বিভিন্ন বক্তব্য রেখেছিলেন এবং বিরোধীদের কটাক্ষ করেছিলেন।
ধর্মতলায় তৃণমূলের প্রতিবাদ মঞ্চ ভারতীয় সেনা খুলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে তুমুল বিতর্ক সৃষ্টি হয়। বিধানসভায় বাঙালি হেনস্থা নিয়ে আলোচনা চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়। এ প্রসঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, ভারতীয় সেনা ও কলকাতা পুলিশের মধ্যে ঠান্ডা লড়াই রাজনৈতিক ব্যর্থতা ঢাকার চেষ্টা। তার মতে, যখন দিদি বিপদে পড়েন তখন দাদা তাকে সহযোগিতা করেন।
তো যখনই দিদি ঝামেলায় পড়ে তখনই দাদা তাকে সহযোগিতা করে। এটা একটা পার্ট, এটা নিয়ে হৈ হৈ করার বা আমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পাপ বাপকেও ছাড়ে না। তবে আমি আবারও বলছি, যেগুলো হচ্ছে টোটালটাই একটা আইওয়াস, যে দুর্নীতির পাঁকে রাজ্য সরকারে পড়েছে, এই পাঁক থেকে তিনি বার হতে পারবেন না, কিছু ঢাকা দেওয়ার চেষ্টা করছে।
নওশাদ সিদ্দিকী আরও প্রশ্ন তোলেন, কেন এখনও সব স্কুলে বাংলার শিক্ষক নিয়োগ করা হয়নি এবং 2023 সালের টেট উত্তীর্ণদের নিয়োগ প্রক্রিয়া কেন বন্ধ আছে?
কিন্তু আমার প্রশ্ন এটা, ওনার বাংলা আবেগ প্রচুর, যে সমস্ত স্কুলগুলোতে বাংলার টিচার নাই এখনও কেন নিয়োগ করা হচ্ছে না? মুসলমান দরদি সাজতে গিয়েছিল, আদিবাসী দরদি সাজতে গিয়েছিল, সবেতে ফেলিওর। এখন বাংলাভাষী মানুষের আবেগকে কাজে লাগাতে চাইছে।
তার এই মন্তব্যগুলো রাজনৈতিক বিতর্কের পাশাপাশি শিক্ষা ব্যবস্থার দুর্বলতাও তুলে ধরেছে। ক্যামেরায় সমীরের সঙ্গে অনিকেতের report, big news Bangla, Kolkata.